শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়। মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়। মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়। মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়। মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? মালা কোমল হাতে স্বর্ণ বালা, খুইলা গেছে রূপের ডালা, আলতা দিছ পায়ে। কোমল হাতে স্বর্ণ বালা, খুইলা গেছে রূপের ডালা, আলতা দিছ পায়ে। তাই না দেখে প্রেমিক মনটা তোমার হইতে চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়। মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? যাও না প্রেমের দৃষ্টি দিয়ে, ভালোবাসার বৃষ্টি দিয়ে ভাসাও না আমায়। নয় গো মিষ্টি মেয়ে, যাও না প্রেমের দৃষ্টি দিয়ে, ভালোবাসার বৃষ্টি দিয়ে ভাসাও না আমায়। মন কেড়েছ তোমার দুটি চোখের মায়ায়, কন্যা তুমি ওকে ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমি ওকে ভালোবাসা দেবে গো আমায়? নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়। মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়। মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? পরিয়াছ ফুলমালা, কোমল হাতে স্বর্ণবালা, খুইলা গেছে রূপের ডালা, আলতা দিছ পায়ে। ও গো মিষ্টি মেয়ে, যাও না প্রেমের দৃষ্টি দিয়ে, ভালোবাসার বৃষ্টি দিয়ে ভাসাও না আমায়। ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো? শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়?
রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়, মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই। কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়? ভালোবাসার বৃষ্টি দিয়ে ভাসাও নাই আমায়, ভালোবাসা দেবে গো আমায়। কন্যা তুমিও কি ভালোবাসা দেবে?